আমি উনিশশো তিরাশি সনে বিয়ে করতে বুঝছেন, আমার কাপড়ের দোকানে আমি দর্জিগিরি করছি চব্বিশ বছর, ইমামতি করছি সাতচল্লিশ বছর, এবার বাদ দিছি। তো ওই বিয়ে যখন হলো আমার ভগ্নিপতি, আমি আমার বিয়ে করছি আমার খালাতো বোনক। এখন বিয়ে করে আমি দোকানপাট বাড়ির থুয়া আমি যাচ্ছি, করছি আব্বা করছে বা গোসল করলে কে তোর আজ বিয়ে, আমি জানি না। আচ্ছা কোনটি? করছে অমুক জায়গা, চলেন যাবো। বিয়ে করেছি, বিয়ে পরে থুয়ে ওই রাত খালি কোনো রকমকে দুলে সাথে থেকে যাচ্ছি দোকানদারি করবেন। সন্ধ্যের সময় ওটি যাওয়া লাগবে, কলদারা করতে যাওয়া লাগবে। তখন তখন হচ্ছে গোল্লা হলো বিশ টাকা কেজি, উনিশশো তিরাশি সনে বিশ টাকা কেজি গোল্লা। তা তখনকার গোল্লা মুখত দিলে খালি নিচ মুখ চলে যাচ্ছিলো, আর এখনকার গোল্লা চাবিয়া চাবিয়া শাখাটি লেগে ঘুরতে লাগে, তুই ঢোক তুই ঢোক, হ্যাঁ কতক্ষণ। তাই হলো তিনশো আশি টাকা কেজি। হ্যাঁ এখন আমি কিনেছি দুই কেজি গোল্লা, কয় কেজি? আমার কোলধারা করছে, আমার ভগ্নিপতির দোকানদারে ছিল ভুসিমালে বিশাল দোকান, সে তুই দুই কেজি কিনিস কে, একখান দিয়ে যাবো দুইখান দিকে। আমি কোন শোন, তুই ভগ্নিপতি হয় কি করবি, তুই বুঝিস কিছু? এই গোল্লা এক কেজি আগে বাপের মায়ের হাতত দমো, বাপ মাও খাবি, তারপরে আমি নিয়ে শ্বশুর খিলাম। হ্যাঁ বাপ মা কাছে বা না সদা নিয়ে আসি, ওই টোস্ট বিস্কুট নিয়ে যাচ্ছে, মুখত নাই কো দাঁত, ওই টোস্ট বিস্কুট চাবিয়ে চাবিয়ে ভিজাতে ওর হাফ কেজি রক্ত চলে গেছে। বাপক কিনে দিয়া তারপরে নিয়ে দা মায়ের হাতে দিয়ে, মা এটা তোমরা আগে খাও। মা কোথায় ভাই এত কে পাগল? আমি বল না, এটা আগে তোমাকে হক, এটা এই গোল্লা আগে তোমার, তুমি তেনা ধরছো, আমাকে কোলত করে মানে দুধ দিছো, কত পায়খানা লাগিয়েছো, তোমাকেই গোল্লা আগে দেন, তুমি আগে খাও। ওরা তো তেনা ধয়নি, কিছু করেনি, ওরা father in law mother in law, ওরা আইন অনুসারে ফাদার, আর তুমি জন্ম দুঃখিনী মা হিসেবে মাদার ধরে বল ঠিক কিনা? আমার বাপ আর মা বলছি কি পাগল বারে, একবারে এত টাকা খরচ করবো? আমার না, আগে আপনাকে খেতে হবে। আছে কি কেউ একটা বেটা যে বিয়ে করে শ্বশুর বাড়ি যেদিন প্রথম মিষ্টি নিয়ে গেছি সেই দিন মা ওক দিছি? খালি শ্বশুরের চিন্তা, আপনি যতই শ্বশুরের বাড়ি যান ওই কোনো মুখের দিক তাকা না, খালি যাকে হাতত কি আছে, কথা কেন গে, হাতত যদি ভারী কিছু না থাকে তুই কিছু খাচ্ছি না। ওই জন্য তো দিনাজপুরের একটা সাইমন, সাইমনের নাম শোনেন নে, ওই যে চোখ কানা হতো ইন্ডিয়াত গেছে, ওকে দিনাজপুরে আমি সবার দাও এক হাজার টাকা দিছি। উনি এখন করছে করছে যে আব্বা হ্যালো, কি বাবা কোথায় আব্বা একটা ভুল হয়ে গেছে। কি? কোথায় আমি দশ বছর হলে আপনার বাড়িতে যাইনি, তাহলে দশ বছর যদি জ্ঞান হয়নি তাহলে দশ দোকানে বিশ কেজি গোল্লা লেগানো হয়নি, তাহলে যেহেতু আপনার ওই খরচ লাগেনি, খিলের লাগেনি, কিছু লাগেনি, তে আপনি ওই দয়া করে দশ বার গেলে দশ বার যে খরচ হলো না আপনার ওই টাকাটা আমাকে দেন তো বিকাশ করে। ওই শ্বশুর এখন করছে বা আমিও একটা পাওনাদার আছি, কি তুমি দশ বছরে যতবার আইলে হেনি, নাহলে দুই কেজি করে মিষ্টি আনলে হেনি, তাহলে মিষ্টির টাকাগুলো আমাকে দাও বিকাশ করে, তুই গোল্লা দিয়ে আমি তো গোস্ত দেবো দে। হ্যাঁ কথা কন মানে যতই দামি বর হন শ্বশুর বাড়িতে খালি হাতে যান ওই দাম দেয় না। কি বাকি এই যে স্যার বুঝিছে মরদি আছে রে বা। তা আল্লাহ দিলে গে আল্লাহ দিবি। আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন ইমানদাররা তোমরা আমাকে দিবে, আমি তোমাদেরকে দিয়ে দেবো। জোরে কোন আল্লাহু আকবার। আজকের এই শিবগঞ্জের এই দেউলি ইউনিয়নের এই কান্দুপাড়া এই গ্রামের যুবক ভাইরা এত সুন্দর কাজ করেছে। আমার রসুল বলছেন যেখানে কোরআনের প্রোগ্রাম হয় কিয়ামত পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা এই লোকগুলোর মাগফিরাত কামনা করে। আল্লাহু আকবার। এত বড় একটা ইসলামী একটা সংগঠন করেছেন যেটা রসুলের সুন্নাত। আমি আপনাদেরকে অনুরোধ করব রাত্রি এই গভীর সময় এই সংগঠন দেয়া মানুষের উপকার করে, চিকিৎসা দেয়, অনাথ অনাথির সাহায্য করে, কারো বিয়ে হচ্ছে না টাকা অভাবে তাকে সহযোগিতা করে। এই যুবক ভাইদেরকে আল্লাহ এই সংগঠন আরও মজবুতভাবে তৈরি করুক, এটা কি আপনারা চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আসুন না একটু একটা হাত আনা পকেটে ঢোকান, যার যা পকেটে আছে একটু রুমাল যাবে আপনারা দেবেন। এরপরে আমি আপনাদেরকে কিছু কথা বলবো স্বামী এবং স্ত্রীকে জান্নাতে দেওয়ার জন্য। আসুন না, খুব তাড়াতাড়ি দেবে না
হুজুর, প্যান্ডেলের কালেকশন আমরা করবো না।
কি মরদি আছে রে, কেবে আপনারা বেদার হোসেন ভালি তো কালেকশন। শোনেন, এই বাংলাদেশে এই ভিক্ষায় গেল ইসলাম আর মানুষের আইনে গেল দেশ। একটা একটা ডিসির পাশে একটা চৌকিদারও কোনোদিন নামাজ পড়েনি। এই কথা কোন দেখা, এই কথাটা আওয়ামী লীগও মানে নিবি, বিএনপি মানে নিবি, জামাত মানে নিবি, প্রত্যেকটা মানুষ মানতে বাধ্য যে ডিসির পাশে একটা চৌকিদারও নামাজ পড়েনি, অথচ একটা ইমামের পাশে তিনশো থেকে দশ হাজার মানুষের নামাজ পড়ে। আর ওই ডিসির বাপের বিয়ে পড়াছে মসজিদের ইমাম, টিওনোর বাপের বিয়ে পড়াছে মসজিদের ইমাম, এমপির বাপের বিয়েও পড়াছে ওই মসজিদের ইমাম। তাহলে যে মসজিদের ইমাম ডিসি, টিওনো, এমপির বাপের বিয়ে পড়ালো, সেই বিয়ে দিয়ে সোল হলো, সেই সোল পায় দুই লাখ টাকা বেতন আর ইমাম পায় পাঁচশো টাকা বেতন। এই আবার এই ইমাম যখন মসজিদে নামাজ পড়ে, আল্লাহ রাসূলের হাদিস, কেউ যদি নামাজ শেষ করে ইমাম হিসেবে বা পার্সোনাল হিসেবে, তাহলে ইমামের করতে হবে কি, ডান দিকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে রসুল বলছেন,
এটা মাহফিলের জন্য দিচ্ছে এই এই প্রধান অতিথি সভাপতি আর প্রধান পৃষ্ঠপোষক এসব ভালো।
বলতে হবে, রসুল বলছেন বলতে হবে আল্লাহু আকবার। প্রথম কথা কি বলা লাগবে? আল্লাহু আকবার। দ্বিতীয় কথা হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়বার? আমার দেশের আলেম ওলামা ইমামেরা সালাম ফিরানোর পর জুমার দিন মাইকত বলে, সাউন্ড বক্সত বলে, ডান দিকে কৌটো আছে। কি আছে? কৌটো কয় না কয়, ডান দিকে কৌটো আছে, মেহেরবানি করে সারুন। বল খেলা, সেহেতু জুয়া, লটারি অনেক কিছু হয়ে যায়। আপনাদের শিবগঞ্জ থানা না, এই বগুড়াতে আজকে কয়েক বছর আগে লটারি হয়নি, মাথায় লষ্ট রাত যাক মামা। এই বগুড়াতে যদি ইমানদার থাকতো, এই বগুড়ার মাটিতে তেইশশো সিএনজি নিয়ে লটারি বিক্রয় করা হয়েছে। আল্লাহ কোরআনে বলছেন সূরা মায়দার নব্বই নম্বর আয়াত, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শায়াতিন ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। নিশ্চয় মদ, জুয়া, লটারি ইমানদারের জন্য মূর্তি পূজা, অমুসলিমের দায়িত্ব, তারা মূর্তি পূজা করবে, আমাদের বাধা নাই, বরঞ্চ সরকার তাদেরকে সহযোগিতা করতে হবে। বাংলাদেশে আসল হিন্দুও নাই, আসল মুসলমানও নাই। কত কোন বরঞ্চ মুসলমান তো হিন্দুকে পাঞ্জাবির ঝুল বড়, ওরাও জিন্সের প্যান্ট, এরাও চেনাই যায় না। কি কথা কন না? বাংলাদেশে অল্প সংখ্যক অমুসলিম আছে, তারা আমাদের নিরাপত্তা আমাদেরকে দিতে হবে। আমাদের পক্ষে রসুলের এমন বক্তব্য নাই, তবে আল্লাহ রসুল বলছেন, আমি কিয়ামতের দিন একটা সম্প্রদায় যদি অন্য আরেকটা সম্প্রদায়ের বিরুদ্ধে যদি কোনো রকম অত্যাচার নির্যাতন চালায়, আমি রসুল বলছি যারা সংখ্যাগরিষ্ঠ তাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে আমি মামলা দায়ের করব। নবী মুসলমানের পক্ষে মামলা কর বিরুদ্ধে, আর অমুসলিম করি তোরা, তোর কোনো টেনশন নেই। কতক্ষণ এখন এই মুসলমানের পক্ষে ইমা অমুসলিমের পক্ষে কথা কলি, কয় তোরা আবার ওর খুব লিচ্ছু।
কি কথা কন না? না, মানবতার দিক দিয়ে আপনার সেবা চায় তারা। আর আল্লাহ বলছেন তোমাদের সেবা করার জন্য আমি ইসলাম দিয়েছি। পাঁচ মিনিট লাগবে চুরি বন্ধ হতে। এই চুরি বন্ধ না করে খালি আমাকে করছে হুজুর থানা এই দেশের যখন চুরি হয় তখন ওসি ওসি চৌকিদার কয়ে দেয়, এই গায়ে গায়ে দেখো বিট পাহারা দাও। তখন দশ পনেরো জন করে পালি হয় প্রতিদিন দশটার থেকে তিনটা পর্যন্ত। তখন ওই একদল মানুষ গ্রামের ওই মুড়ের থেকে এই মুড়ে ওই মুড়ে দিয়ে জাগো হে জাগো, কি হ্যাঁ কোরআন হাদিসের কোথাও নাই এই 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 স্লোগান দেওয়া। কে মানুষকে এক জায়গায় জাগো হে কবি। ওই যে যারা গরিব আছে এতিম আছে, আমার আল্লাহ বলছেন পাঁচটা গ্যারান্টি দাও, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। পাঁচটা গ্যারান্টি সরকারকে ফ্রি করে দিতে হবে। যদি কেউ নৈতিক চরিত্রের কারণে নারী হোক পুরুষ হোক যদি চুরি করে তার হাত কেটে দাও। কিন্তু এটা আপনার লয়, এটি কাটা লাগবে, এই হাতি আর লোক খারাপ, এটি কাটে দেওয়া লাগবে। দিলে তাহলে হাত এইভাবে তো ঝুলে থাকবে। এই যে শ্বশুর বাড়ি যাওয়ার লাগে মানে হাত কাটা দিয়ে কই চুরি করছিল, তাদের ইটি কাটবে কতক্ষণ। এই যে একটা অপমান, ওই দরকার পাঞ্জাবির পকেটত হাত লুকেলে যাবি। সৌদি আরবে যত মানুষ হজ করেছে একটা মানুষের হাত কাটার চোখে পড়ে নাই। ওখানে সরকার গ্যারান্টি দেয় খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থানের, যার কারণে আজকে সেখানে চুরি করে না, কেউ হাতও কাটে না। ধরে বোন ঠিক কিনা? আইন করলে চুরি বন্ধ হবে, কার কথা? তাহলে আইন করা ভালো না হাত কাটা ভালো? তা আমরা তা না করে আমাকে করছে হুজুর এনে এলাকার চুরি হচ্ছে, আপনার মসজিদের বক্তব্য দেবেন কি চুরি করবেন না, কতক্ষণ? হ্যাঁ, তখন ওই চোরও কোনো জুম্মাত বসে থাকে, ওই তার মনে মনে কয় সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। কতক্ষণ? আমার আল্লাহ বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর আর চন্নি যদি ধরা পড়ে পাঁচটা গ্যারান্টির পর তুমি আল্লাহর আইনে রাষ্ট্রপ্রধান চুরি করলে হাত কেটে দাও। একটা নারী কিংবা একটা পুরুষের চুরির বিচার যদি বাংলাদেশের বাইতুল মুকাররমের উত্তর গেটে একটা চোরের বিচার হাত কাটার দৃশ্য যদি B T V, N T V, S T V, twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর চ্যানেলে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম চুরি করা তো দূরের কথা, হুন্ডা চুরি, গরু চুরি, পুকুরের মাছ চুরি তো দূরের কথা, মসজিদে এক জোড়া স্যান্ডেলও চুরি হতো না। কত সোজা কাম, এই কাম না করে খালি আমার কাছে চুরি করবে না।
কি এই কাম সংশোধন করতে পাঁচ মিনিটও লাগবে না, খালি ওরা সাহস করে কেউ কয় না, ওরা জানে যে চুরির হাত কাটা আইন কায়েম করলে আমারই হাত আগে কাটবি, যে আমি মানে মরবে যাচ্ছি গে, যত ফাঁক তাল দিয়ে বাঁচা যায়। কিন্তু যাই কি হবে, তাড়াতাড়ি এতদিন লাগে বাংলাদেশে আল্লাহর আইন কায়েম করতে, ওরাই বাধা দেয় যারা চুরি করে, কথা ঠিক কিনা? আমি পাঁচ মিনিট লাগবে। চুরি যদি বন্ধ হয় বিএনপির সুবিধা, আওয়ামী লীগের সুবিধা, জামাতের সুবিধা, হিন্দুর সুবিধা, অমুসলিমের সুবিধা, দুনিয়ার সব মানুষের সুবিধা। যাই খারাপ লোক তারই হাত কাটি, আমার বালাই কে? ওই নামাজ পড়বি ভাত খাবি, আর নামাজ পড়বি ভাত খাবি নামাজ পড়বি, ওর কোন টেনশনই নাই। এত ইজি বাইক কে, এত সাইকেল কে, কিরমন মাকে, এত লসিমন কে, ওই এত ইজি বাইক কে, এত সিএনজি কে, রাস্তা হাঁটা দেয় না। প্রত্যেকটা টাউনে মানুষ সন্তানদেরকে দুমুঠো ভাত মুখে দেওয়ার জন্য সিএনজি কে নিচ্ছে, ইজি বাইক, ভ্যান, তারপর লসিমন করিমন, রাস্তা দাঁড়ানোর বুদ্ধি নাই, খালি পুপু পু। পৃথিবীর কোনো দেশে পৃথিবীর কোনো দেশে এত যানবাহন নাই, বাংলাদেশে কেন এত যানবাহন? কইছে গরিব দেশ কি করে খাবো, তো গরিব তিন লাখ টাকা বালিশের মধ্যে বাড়ালো গা, ফ্রিজের টাকা কেরা কত কোনা। আমাদের দেশের আল্লাহর কোনো বিধান নাই, কোনো বিধান চলে না, খালি দুটা বিধান চলে। কয়টা? এক নাম্বার হলো সাত বছর হলো খাতনা, খাতনা করাই লাগবে, তাছাড়া ওই তো বিয়ে করে পারবে না। কত কোনা গা? এই খাতনা চলে এক নাম্বার। আর দুই নাম্বার হলো এক মাস রোজা করে, তিরিশ দিন রোজা করে, তিরিশ দিনই একসাথে ইফতার করে। বেল ডুবলে ইফতার কে না করে? কথা কোন না? এই ইফতার করা আর খাতনা দেওয়া ছাড়া বাংলাদেশে আল্লাহর একটা হুকুম চালু নাই। কতক্ষণ? তাহলে এই একটা হুকুম চালু না থাকার কারণে, ইসলাম চালু না থাকার কারণে সব জায়গা গিরিমিন্টি। কি এই যে আলুগুলো যে কোল্ড স্টোরে থুছিলেন, যারা সাড়ে তিনশো টাকা বস্তা দিয়ে ভাড়া দিয়ে থুছিলেন, তুলিছেন আলু? ক্যাঙ্কা হচ্ছে না? এই মাদ্রাসার ছাত্ররা যায় আলু তুলবে না, ভাইয়া না আলু দেন ইতিমরা খাবি, তখন বাপে কয় দিচ্ছে বেটা করো বা কোদালের কোপ জুলাত লাগিয়েছে সেগুলো দে। কত কোনে গায়? আর গরিব মানুষ যারা আলু বাঁচিয়ে দিচ্ছে, ওর তোরা শোন, ওই ঘুগরি দিলে ছ্যাদ করছে, ওগুলো আলাদা করবো। কে তোরা পাগলি, তোরা আলাদা করলু, তুই জানিস না ওটা তুকি দেওয়ার জন্য আলাদা করে নিচ্ছে। হ্যাঁ কতক্ষণ? আর উই লিয়াদা ভালো টস টসে দিলে কালার ভালো চোষা ওঠেনি, উই লিয়াদা ওই নাম যা কোল্ড স্টোর থসে। আল্লাহর কি কাম, সাড়ে তিনশো টাকা বস্তা ভাড়া আগেই দিয়ে ওই থসে, পরে ওই তোরালা করছে তোকে আর পঞ্চাশ টাকা দেবো, বস্তা গোটা সারিয়ে দিয়ে যা। আমার দাওয়াত দেবের কাছে এই দিক থেকে শিবগঞ্জ থেকে এক লোক দেখা করছে, হুজুর আমার তিনশো বস্তা সাড়ে তিনশো বস্তা আলু আছে কোল্ড স্টোরত, মোট আলু লিয়ে তাও সভা করে দেন। আমি এত আলু আমি কোনি থমো?
আমি বলি এত আলু লাগবে না, আমাকে একটা গাই কিনে দিস বা গাই বাছুর কিনে দিস। বলছে হুজুর গাই বাছুর চার ঠ্যাঙই কিনবার পারো ওই মোটা আলু বেচে। আল্লাহু আকবার! আল্লাহকে দিলে আল্লাহ দেবে, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহকে আমরা দিই না। গরিবের হক আছে, একটা হক বাংলাদেশে আদায় হচ্ছে না। কৃষকের হক আছে, কৃষক একটা হক পাচ্ছে না, কথা ঠিক কিনা? আপনাদের এখানে কি সার নাই? ইউরিয়া সার কত করে বস্তা? হ্যাঁ, তেরোশো পঞ্চাশ, তেরো। আমি আমি চোদ্দ বস্তা ইউরিয়া কিনেছি তেরোশো তিরিশ টাকা করে। আমি কিনেছি সরষে বোনার মধ্যে চোদ্দ বস্তা ইউরিয়া। তিউনি সে তাও পাইনি, একবার তো জোর করে চাচা দেন চাচা চার বস্তা, তাও লিছি। সারের দাম ঊর্ধ্বগতি। আচ্ছা কোন তো খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন না একানব্বই সনে, তখন আমরা জোট সরকারে ভোট করছি আমরা। আমি তখন ওই ইউনিয়নের আমির ছিলাম। খালেদা জিয়া প্রধানমন্ত্রী, জিয়াউল হক মোল্লা হচ্ছে আমাকে নুনদাম কালুর এমপি ছিল, আইজুল হক মোল্লা ছিল, মকুলা ছিল, মোশাররফ ছিল, এই এরা হচ্ছে এই জোটের হচ্ছে এমপি, কথা কন না। তাহলে খালেদা জিয়া একানব্বই ছিলেন প্রধানমন্ত্রী, তখন তিনশো টাকা বস্তা ইউরিয়া, সেই ইউরিয়া বস্তা এখন তেরোশো পঞ্চাশ। আমি কালকে গাই গাইবান্ধার হচ্ছে পিয়ারাপুর গত রাত্রে করছি, এই গোবিন্দগঞ্জের পশ্চিমে, ওরা করলে যে তেরোশো পঞ্চাশ হুজুর, তাহলে যত দূর হিলিত গেলে চোদ্দোশো, ক্যারিং খরচ বেশি লাগিচ্ছে তো। এখন আমি বললাম তাহলে তিনশো যখন ছিল বস্তা, তখন সারে ছিল কয় কেজি? পঞ্চাশ কেজি। তাহলে যখন ছয়শো হলো তাহলে একশো কেজি তোলা লাগবে বস্তা, কত কোন বারে। তারপরে নয়শো যখন হলো তখন দেড়শো কেজি, যখন বারোশো হলো তখন দুইশো কেজি, তারপরে একশো পঞ্চাশ থাকলো, তাহলে আরও পঁচিশ কেজি। তাহলে দুইশো পঁচিশ কেজি সার কি এখনকার বস্তাত আছে? পঞ্চাশই পড়ে না, বদনার লল ঢুকেলে মোট বার করছে। আর আমাদের কোথায় হুজুর এই হুকের হুকের দাগ, হুকের দাগ, কত কোনে রে? তাহলে একটা বস্তা দুইশো পঁচিশ কেজি এই সার পাওয়া লাগবে, তা তো ওই পঞ্চাশ কেজি আছে। তাহলে মানুষের একটু বিবেক খাটা লাগবে। আচ্ছা যতই দাম বাড়ুক, যতই দাম বাড়ুক, তাহলে এই নয় হাজার পঞ্চাশ টাকা পঞ্চাশ কেজি সার বানাতে আরো হাজার পঞ্চাশ টাকা খরচ হচ্ছে। কি পাগলের বুদ্ধি! আপনাদের বেতন খাচ্ছেন, মাছ মধ্যে হাট করছেন, এরা মোলো রে কাদো ঘাটে মোলো। হ্যাঁ কতক্ষণ কি বাঙালি হিসাব করে না, খালি করতে লাগামো আলু। আরে অত আলু যা খাতে লাগবি লাগান লাগবি, মানুষকে আগে এলা আবাদ বন্ধ করে ওরকে বুঝার লাগবি কৃষক যে তুর্কের উপকার করছে এটা তোর আগে বোঝে। হ্যাঁ কতক্ষণ বাংলাদেশে কৃষিমন্ত্রী যাই হয় পাঁচ কাঠা জমিও ধান লাগায় না, উনি ঢাকার থেকে মিশে কয় বগুড়ার থেকে উত্তরবঙ্গে বিশ হাজার হেক্টর জমিতে আগামী সিজনে, গত সিজনে এই বোরো ধানের বাম্পার ফলন।
কিন্তু উনি লাগাননি। যে দেশের কৃষিমন্ত্রী পাঁচ কাঠা জমি লাগায় না, তোর ওই চাপা মারার কি দরকার? আমি বলেছি রাজশাহীতে চাপায় যে ইসলাম যদি কোনোদিন ক্ষমতায় যায়, যিনি কৃষিমন্ত্রী হবেন তাকে আমার গ্রামে আমার মাঠে একশো বিঘা জমি দেবো, তুমি নিজে কান্দা কাটাতে শুরু করে ধান কাটে আনা পর্যন্ত যত টাকা খরচ লাগবে তোমাকে দিতে হবে। তুমি আগে বোঝো কৃষকের ঠেলা লাগে ক্যাঙ্কা। তুমি তুমি ইন্ডিয়ার বাসমতি চাউলের ভাত খাচ্ছ ঢাকার থেকে, আর করছো বাম্পার ফলন, তুই না এক বিঘে লাগে ফলন দেখা তো দেখা। কে ভাই কি আপনি বসেন না কেন? এই আগে এসে বসেন। কতক্ষণ সরকার কৃষি অফিস করছে, এই কিছু সারের ভর্তুকি দাও, যাই দশ বিঘা জমি লাগাচ্ছে বাংলাদেশের, তাক দিচ্ছে তিন ধারা সার, হাঁসেরও খাদ্য হবে না ওটা। হ্যাঁ কতক্ষণ আমার লাগিচ্ছে পঞ্চাশ হাজার টাকার সার, ঔষধ লাগিচ্ছে আরো পঁচিশ হাজার, পঁচাত্তর হাজার টাকা লাগবি চোদ্দ বিঘা জমি আবাদ করতে, আমাকে দিচ্ছে ছয় ধারা সার, কি হবি রে ওটা দিয়ে? হ্যাঁ কতক্ষণ কি হবে? ওই সরকার যিনি হবেন, আমরা বলেছি কৃষিমন্ত্রী আগে জমির নামে দাও, দাও জমির নামে। আলু তৈরি করতে কি হয় এখন, পাকড়ি আলু, ক্যারেট, তারপরে স্টিক, তারপরে কত জ্ঞানা ডানা কিবেন কিবেন আছে, আবার রুমানা আছে, এতগুলো আলু আছে। তুমি যে গোদারপাড়ার বগুড়া টাউনত খাচ্ছ নতুন আলু, এই আলু কৃষকের উৎপন্ন করতে মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে, কিন্তু কৃষক তো দাম পায় না। দাম পায় কে? ওই যে পটেটো চিপসের মালিকেরা। দুই টাকার আলু প্রসেস করে বাতাস দিয়ে প্যাকেট বানাচ্ছে। কথা কয় না রে। দুই টাকার আলু মিশিংয়ের দিকে কসকস করে কাটিছে, সেটা আবার সেদ্ধ করছে, শুকিয়া ও কি পটেটো চিপস বানাচ্ছে ভাজিয়া, না ঝালমুড়ি গুঁড়ো করে দিয়া পটেটো চিপস। এখন লাথি যাচ্ছে দাদির সাথে কলচ্চরা, আর দোকানে দোকানে আলু ভাজি দেখিছে, করছে দাদি আলু খাবো। তখন দাদি করছে বাবা কত দাম? কয় দশ টাকা। দেও না, মিয়া মানুষের শক্তি আছে যা, টানাটানি করে সেরে না। ওই দাদি করছে কি দাঁত দেয়া কামড় দেছে, চোকা দাঁত দেয়া কানা হচ্ছে, লোক ঢুকে দেয়া বলছে লাতিলে, প্যাকেটের দিক তাকাইনি, লাতি এক কাম চালেছে। ওই দাদি মনে করছে আরো হাফ কেজি আছে, বাড়ির যা দেখে আর ছয় চাকা বাতাস দিয়া বেচতিছে চিপস। হ্যাঁ কতক্ষণ কি দেয়? ফেয়ার অ্যান্ড লাভলি মহিলারা সোনু দেয় ছত্রিশ টাকা দাম, পাতার পাম দিয়ে অর্ধেক করে থসে ফুলে। পেপসোডিন পঁচানব্বই টাকা দাম, মানুষ দাঁতে মাজন করবে, টাকা পাবে দাঁতে মাজন দিতে পারে না, পঁচানব্বই টাকা দিয়ে কেনে, কর খুলে তখন ঠাসি মারে, বন্দুকের লাগান ফায়ার বাড়ায়।
ওইগুলি হাতে সরকার দেখে না, সরকার দেখে দেখ এই হুজুর কি কয়, ও কি ভালো করে দেখ। কি কথা কি ঠিক? চার দিন জোরে কননি কেমনে? জাতির কল্যাণ আসবে তখনই যখন এইগুলি দুর্নীতি বন্ধ হবে। এই বাংলাদেশ থেকে দুর্নীতি বন্ধ হোক। কারা কারা চান দু হাত তোলার লাগে দেখা, নারাই থাকবে।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
গরিবের কোনো উপকার নাই। আমি আজ থেকে বিশ বছর আগে একটা গাই কুরবানি দিয়েছিলাম, বুঝছেন, সাড়ে সাড়ে তিন মণ গোস্ত। সেই গরুর চামড়া বেচেছি সাড়ে তিন হাজার টাকা দিয়ে, গাই গরু চামড়া বেচেছি। আর চার মুনে গরু কুরবানি দিয়ে এইবারে তিনশো টাকা চামড়ার দামে একবার কষে আর লিবার আসেনি। তখন আমি বিপদত পড়ে চামড়া তুলি যে খাওয়া যাবে না, গরিবের হক, এখন লিবার এলো না, আমি তো কি করবো চামড়া না। আবার আমার বিয়ে এলো, গোস্ত দিবেন, বিয়ে কোন বিয়ে আপনাদের আমার মাদ্রাসা আছে, এই মাদ্রাসা দিয়ে চামড়াটা নিয়ে দেন, ওই মাদ্রাসার হুজুর লিয়ে দিছে। সেই জিনিস সন্ধ্যার সময় ওই চামড়া করি হাট লিয়ে বেঁচেছে সাড়ে সাতশো টাকা দিয়ে। ওই কয়া গেছে কত দাম, আর বেচল কথা। ও কি আবার ফোন করে করছি যে তুই যাক বেঁচে তুল তারই নাম্বার দে, ওরই নাম্বার লিখছি, ভাই তুমি কয় টাকা দেবে এসো? কয় সাড়ে বারোশো টাকা। তারপরে কোনো, তারপরে তুই কোনটি বেচলু? কয় কালীতলা বাজারত বেচেছি। কয় টাকা দেয়? কয় বাইশশো টাকা। তারপরে কি হলো? কয় ঢাকাত গেছে। তারপরে কি হলো? কয় ভারতত গেছে পাকা করার জন্যে। এ ভাই, ভারতের পাকা করার চামড়া মিশিং আছে, কিন্তু বাংলাদেশে নাই। এ ভাই, এই দেশে কোটি কোটি জানোয়ার কুরবানি করা হয়, অথচ চামড়া পাকা করার মিশিং নাই। চোর বানানোর মিশিং আছে, চামড়া পাকা করার মিশিং নাই। কথা কয় না রে, কথা কয় না। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধুনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে সিকা ইন্দুর বিড়াল আমাকে রোগ লাগতেছে। কত নেতাক দেখলাম বক্তৃতা করছি, তারা এসে আমাকে বলে হুজুর দেখে শুনে কথা কবেন। কি বিপদ রে, দেখে শুনে মানে আয়াত করে যাচ্ছি মুখস্থি, আমি দেখি লেগে অনেক টাইম লাগবে না। যে না পারে ওগুলো হুজুর নেতা করে কই ভাই, তাহলে পাশে বসতে তুমি দেখে দেখে কয়া দাও।
দেখবি আর পাশে নাই। তুই অজু করিস নি ছয় মাস হলে পেশাব করে পানি লিস না, তুই এবার দেখে শুনে খবর দে। আমাকে কে পুতুল বানাচ্ছে। কতক্ষণ চুরি বন্ধর একটা আইন, হাত কাটা, সব দলের উপকার হবি, কথা ঠিক কিনা? পুকুর মাছ ছাড়ে দেশে গরিব মানুষ পনেরো হাজার।